Good morning guys, welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো স্যাটারডে, আর সকালবেলা উঠে কোনো কিছু শেয়ার করতে পারলাম না, কারণ একটু এসেছিলাম, একটু রান্না বান্না ছিল, কারণ আমার হাজব্যান্ড অফিসে খাওয়া হবে, তো সেই জন্য সকালে একটু রান্না বান্না ছিল। চিকেন কারি বানিয়েছিলাম, পরোটা বানিয়েছি, রুটি বানিয়েছি। তো পরোটা একটু বেশি কোয়ান্টিটি ছিল, আমার হাজব্যান্ড আটা মেখে দিয়েছে। ওগুলো সব করতে করতে মানে আর শেয়ার করিনি কোনো কিছু। চলো তোমাদেরকে দেখাই একবার লুকটা দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে। আর এই যে এই পড়ে আছে। চলো আমি এখন ব্রেকফাস্ট করবো। আর মধ্যে বসিয়ে রেখেছিলাম, চা গরম হয়ে গেছে। একটু গ্রেভি আর ইয়ে নেবো, আলু নেবো, দিয়ে হয়ে যাবে। গ্রেভি নিয়ে নেবো, আলু নেবো না খালি। আর পরোটা করেছি। এই এখনো ঘর ঝাড়া মোছা হয়নি, ঘর ঝাড়বো দিয়ে তারপরে কি বলে পাখাটা যে ক্লিন করতে হয়, অনেক নোংরা হয়ে গেছে, মোটা লেয়ার জমে গেছে, পাখা ক্লিন করবো, গ্যাস ক্লিন করবো, এসব। বা বাসন কোসন ধোয়া আছে, অলরেডি একবার ধুয়ে নিয়েছি, ফেরে ধোবো, খেয়ে দে আর যে অনেকগুলো বেরোবে, এই আর কি, এই আর কি, আর এই আর কি, এই আর কি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। আমার এই মনসুনের মধ্যে আমার আপার লিপ বার্ন হয়ে গেছে, এগুলো পুরো বার্ন হয়ে গেছে, এগুলো এই গলার এগুলো এইগুলো পুরো বার্ন হয়ে গেছে। ঘামে ঘামে এত পরিমাণে ঘাম দিচ্ছে না। চলো খেয়ে নিই, তাহলে সেটা আবার পরে কথা হবে। তো হলো আমার ব্রেকফাস্ট পরোটা, আর এই যে একটা চিকেন পেয়ে নিয়েছি, একটুখানি গ্রেভি, আর এই যে চা। তো চলো আমি খেয়ে নিই।
ও স্নান করেছি লাগছে বাবা, এক ফোঁটাও না, ঘেমে স্নান হয়েছি। বাইরে এত ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে এত গরম, অসহ্যকর, ভালো লাগছে না। মানে ঘাম ঝরে ঝরে আরো যেন শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। কিছু কাজ বাজ কমপ্লিট করে এই যে এক গাদা কাপড় ছিল আজকে, সব কাচলাম। আবার আগামীকাল বেরোবে এই বেডশিট, তো ওগুলো আমার হাজবেন্ড করবে, এক এক গাদা করবে ক্লিন করে, আবার নিজে যেটা পরে গেছে ওগুলো ধোবে, তো অনেকগুলো হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম সব ধুয়ে দিয়ে আমি, তো ধুয়ে ধুয়ে নিয়ে স্নান করলাম, বেরোলাম, পার্সালওয়ালা আসলো, পার্সাল নিলাম, তারপরে এই পুজো করলাম, এই বসছি একটু, আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না, পাগলা হয়ে যাবো গো আমি গরমের মধ্যে। তো এখন একটা পনেরো, একটু রেস্ট নিই, আর ভিডিও এডিট করার আছে, ভিডিওটা এডিট করি, দেন না বাহ, হাত কেটে যাচ্ছে, পরে কথা হচ্ছে, এখন টাটা। ঘড়িতে বাজে আড়াইটে, ফোনটা প্রচুর প্রবলেম করছে। আর এই দেখো এখানে আমি চিনি শিরা বানাচ্ছি, আর এই যে গোলাপজাম বানাবো। তো এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, চলো করি দেখি, জানি না কেমনি কি হবে। এটা মেখেছি হচ্ছে অল্প একটু ময়দা, গুঁড়ো দুধ, তারপরে তোমার কি বলে এলাচের গুঁড়ো, এলাচের দানার গুঁড়ো, তারপরে একটু বেকিং পাউডার আর দুধ দিয়ে মিক্স করে ঘি দিয়েছি, মিক্স করে আর কিছুক্ষণ রেখেছি। তারপরে এখন বল বানিয়ে এই যে ফ্রাই করবো। ফোনটা আমার প্রচুর প্রবলেম করছে গো, কিছু I think share করতে পারবো না, প্রচুর প্রবলেম করছে ফোন। তো চলো বানাই, পরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
संगीता है ही ऐसी। अब देखिए ना, मेरे दोनों बच्चे इसी के पास रहते हैं। चलो बच्चों, मम्मी जी के पैर छुओ।
গুড ইভিনিং গাইস, এখন ঘড়িতে আটটা বাজতে দশ মিনিট বাকি। আর এই সন্ধে টন্ধে দিয়ে রুটি করে নিয়েছি, আর এই পালক পনির ছিল ওটাকে গরম করছি, আর অল্প একটুখানি চিকেন কারি আছে যাচ্ছে, গরম করে নিয়ে শরীরটা বিকেল থেকে ভালো লাগছে না। আর আমার মিষ্টিটা হার্ড হয়ে গেছে না মাখাটা, আমি আরো যদি লিকুইড মানে লিকুইড ইউজ করতাম ভালো হতো, হার্ড হয়ে গেছে, মনটাও খারাপ। আমি হাল ছাড়বো না, আমি করেই ছাড়বো, আবার বানাবো। ওটাকে আরো নরম করতে হবে, মানে আমাকে বেশি করে আরো দুধ দিতে হতো, এর মধ্যে গুঁড়ো দুধ না, না লিকুইড দুধ। তো ওর জন্য মনটাও খারাপ, শরীরটা ভালো লাগছে না, কি করবো, খুব গরম হয়ে গেছে, খুব গরম না, ভালো লাগছে না, অস্বস্তিকর ওয়েদার। এত ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় না সরি, এত বৃষ্টি হচ্ছে তাও যেন ইয়ে কমে না। আমরা চালাই গরমে মরে যাচ্ছি এখন। বাইরে হাওয়া দিচ্ছে, হয়ে গেছে কাজ, বাসন পরে মাজবো, এখন মন চাইছে না, একেবারে মাজবো বাসন, আর মেজে ধুয়ে নেবো। দেখি আমার হাজবেন্ড কখন আসে, একটু শুই এখন, এই বালিশটা মাথা দিয়ে শুয়ে যাচ্ছি।
কি উঁচু, বাপরে বাপ। এখানে কি মানে আমার পাখাটা ওই পুরো মিডিলে তো কর্নারে হাওয়া আসে না, যার জন্য এই পাখা লাগানো। এ বাবা চলো তোমার সাথে আবার পরে দেখা হবে। কিছুই তো করবো না, শুয়ে থাকবো। তখন দশটা পাঁচ হয়ে গেছে, ডিনার কমপ্লিট, আমি যাচ্ছি শুতে। স্নান, গা ধুলাম, ব্রাশ করলাম, গা ধুলাম। পিঁপড়ে কামড়ে কামড়ে না জ্বালিয়ে দিচ্ছে পুরো মাথা হাতা, ওই যেখানে কামড়াচ্ছে না ফুলিয়ে দিচ্ছে। কি এমনি টাইপের পিঁপড়ে বলো তো, কামড়াচ্ছে মনে হয় বিষ ছেড়ে দিচ্ছে বলো না, কামড়াচ্ছে পুরো ফুলে যাচ্ছে জায়গাটা, পুরো জ্বালা করছে কতক্ষণ ধরে, আর ইচিং হচ্ছে প্রচুর। চলো মাথাটা যন্ত্রণা ধরে নিয়েছে কেন কি জানি, ভালো লাগছে না শরীরটা, বলছি না ভালো লাগছে না। কি যে আমার ধরেছে ভগবান জানে, যে কবে আমার ভালো লাগছে না ঠিক হবে, আদৌ ঠিক হবে কি ভগবান জানে। আগে বাতাও। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।